যখন আমরা চাঁদের বুকে বসতি গড়ার স্বপ্ন দেখি, তখনও সমাজে যৌতুক নামক এক কুপ্রথা নারীদের শেকলে বাঁধা রাখে। এটি কেবল অর্থের লেনদেন নয়, বরং নারীর প্রতি অসম্মান, অবমূল্যায়ন ও নির্মম নির্যাতনের প্রতীক। একজন মেয়ের জীবনের নতুন অধ্যায় শুরু হয় ভালোবাসা ও মর্যাদার আশায়, অথচ যৌতুকের দাবিতে তা পরিণত হয় এক দুঃস্বপ্নে। মেয়ের পরিবারকে আর্থিক চাপে ফেলে এই প্রথা শুধুই স্বপ্নই ভাঙে না, কখনো কখনো কেড়ে নেয় জীবনও। ভালোবাসা বিক্রি হয় না, যৌতুকে জীবন শুরু হয় না। বিয়ে যেখানে ভালোবাসা, শ্রদ্ধা আর সহানুভূতির বন্ধন হওয়ার কথা, সেখানে তা হয়ে উঠেছে এক লেনদেন, যেখানে মেয়েটিকে বিচার করা হয় টাকার অঙ্কে, গয়নার ওজনে। কে কত দিতে পারবে, এই প্রশ্নেই ম্লান হয়ে যায় তার হাসি, তার শিক্ষা, তার মন। কেন একজন বাবাকে মেয়ের বিয়েতে অপমান সইতে হয়? কেন মেয়েটিকে ভাবতে হয়, আমি কি বোঝা? যৌতুক কোনো পরিবার গড়ে না, তা ভাঙে। এটা ভালোবাসার শর্ত নয়, এটা এক অপরাধ। সমাজ কি শুনছে সেই মেয়েটির কান্না, যে প্রতিদিন নীরবে পুড়ে মরে যৌতুকের দাবিতে? এই প্রথা শুধু নারীর নয়, গোটা সমাজের অগ্রগতির পথে বাধা। তাই সময় এসেছে রুখে দাঁড়ানোর। আমি যৌতুক দেব না, নেব না। ভালোবাসা হোক সম্মান আর সমতার ভিত্তিতে, না যে দামের ট্যাগে, বরং মনের মূল্যবোধে।